একটি লজিক গেটের আউটপুট ওয়ান। এবার আউটপুটটা কি? ধরেন আউটপুট ওয়ান যখন এর সবগুলো ইনপুট শূন্য হয়। আচ্ছা, সবগুলো ইনপুট শূন্য হলে কি হয়? ধরেন এ এ, ধরেন A into A into A, এই তিনটা ইনপুট দেওয়া আছে, অথবা এ বি সি তিনটা ইনপুট দেওয়া আছে। তিনটা ইনপুটের ক্ষেত্রে আমাকে কি বলছে ভাইয়া? আমাকে বলছে যে ইনপুট সবগুলো শূন্য। আমি যদি সবগুলো ইনপুট শূন্য দেই তাহলে এন্ড গেটে কি হবে? এন্ড গেট তো গুণ অবস্থায় থাকে, সবগুলো শূন্য গুণ করলে শূন্যই হবে। তাহলে এন্ড এর বিপরীত কি? ন্যান্ড। এই ন্যান্ডে কি হবে? ওয়ান হবে। আমার আউটপুট কিন্তু ওয়ান। তাহলে ন্যান্ড কি আছে? আছে। তাহলে উত্তর ঘ। দেখেন এন্ডে, এন্ড মানে হচ্ছে A into B into C, তিনটা শূন্যকে গুণ করলে শূন্যই হয়। কিন্তু এন্ড এর বিপরীত কি? ন্যান্ড। ন্যান্ডে গিয়ে আমি ওয়ান পাইলাম সবগুলো ইনপুট শূন্য দিলে। এই সবগুলো ইনপুট শূন্য দিলে আমরা আউটপুট ওয়ান পাবো ন্যান্ডের ক্ষেত্রে। তাহলে উত্তর হবে ন্যান্ড। উত্তর হবে কি? ন্যান্ড। উত্তর হবে কি? ন্যান্ড। বুঝতে পারছি? এই বুঝতে পারছি? আবার উত্তর কিন্তু নর হইতো কেমনে? ধরেন যদি অর গেট থাকতো, তিনটা শূন্য যোগ করলে শূন্যই হয়, তাইলে নরের মান কি হবে? অর শূন্য হওয়া মানে নরও ওয়ান। নর যদি অপশনে দেওয়া থাকতো নরও রাইট হইতো, কিন্তু নর অপশনে নাই। ক্লিয়ার? তাহলে উত্তর হচ্ছে কি বলেন? NAND gate. উত্তর হচ্ছে কি? NAND gate.